পুজোতে এবার চুল কাটতে যাব, শপিং করতে যাব, কত কিছু করব, কিন্তু কিচ্ছু করা হয়নি। বিশ্বাস করো, আমি সেই দিনও গিয়ে ঘুরে এসেছি, কিন্তু আমার কিছুই পছন্দ হয় না, আমি কিছুই কিনতে পারিনি। আরশির জন্য সব কিছু আস্তে আস্তে করে কেনাকাটা চলছে, তো একবারে হলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে হয়েছে, কিছুটা হয়েছে, আজকে হয়তো বা শেয়ার করতেও পারি। ভিডিও যে করব সেই এনার্জিটুকু আমার মধ্যে নেই। কেমন যেন একটা মানে ভালো লাগছে না কিছু একটা, এরকমই মনে হচ্ছে। 2-3 দিন ধরে না কিছুই ভালো লাগছে না। তারপরে এক এক সময় এক এক ধরনের কথা মনে পড়ছে, এইসব হচ্ছে আজকে। যাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আরশির বাবা নেই, বিছানায় নেই। এবার আমি অ্যালার্ম দিয়ে শুয়েছি, 9:30টায় অ্যালার্ম দিয়েছি, আরশি যাওয়ার পরে 9:30টার দিকে অ্যালার্ম দেওয়া থাকে। আজকে অ্যালার্মও বাজেনি, ঘুম থেকে উঠে দেখি 11টা 5 বাজে। আরে তালা মেরে আরেকজন চলে গেছে বাইরে। তো আরশির বাবা এখন অবধি আসেনি, ফোন করেছি, আসবে। গেছে আবার, আমি ঘুমাতে ঘুমাতে সে চলে গেছে শ্বশুর বাড়ি, মানে মামুনির সাথে দেখা করতে, তারপরে এখন অবধি আসেনি। রান্না টান্না করবো, চলো।
পুরো ঘুরে আসলাম।
এসেছেন সেটা বুঝতেই পেরেছি। আজকে অ্যালার্ম বাজেনি ফোনের, আমি ঘুম থেকে একটু আগে উঠে।
আমি আমি তো তোমার অ্যালার্ম, আমি থাকলে তুমি ঠিক মতো ওঠো, আমি না থাকলেই তো বাস অ্যালার্ম বাজে না তোমার। আমি পুরো পাড়া ঘুরে আসলাম, শ্বশুর বাড়ি, আমাদের পুরোনো বাড়ি,
কি নিয়ে এসছো হাতে?
আখের গুড়, ভেন্ডি, আদা,
বাবা, আখের গুড় দিয়ে কি হবে?
জল খাওয়াবো তোমাকে আর সোনাকে আখের গুড় ভিজিয়ে।
কি হয় আখের গুড়ের জল খেলে?
সেটা জিজ্ঞেস করো,
বাবা, কৌটা ভরে আখের গুড় নিয়ে এসেছে, এতটা দিয়ে কি হবে?
রেখে দেবে যতটুকু।
তোমার বর আমাকে আর মেয়েকে আখের গুড়ের জল খাওয়াবে, বলছে আখের গুড়ের জল খেলে তোমাদের যে উইকনেস আছে সেটা কেটে যাবে। উইকনেস নয় অ্যাকচুয়ালি, মানে পেটের একটু প্রবলেম হচ্ছে, পেটের সেটা বলা যাবে না ভিডিওতে। কাপড় এনে এখানেই রেখে দিয়েছে, এখানে এক বস্তা জামা কাপড় আছে, এগুলো সব সেই দিন প্রায় 7টা থেকে 10টা অবধি ঘর গুছিয়েছি। আর এখানে হচ্ছে এই চাদরটা জানো তো আমার বিয়ের, তোমাদের দাদাভাই নতুন নতুন চাদর পছন্দ করে, বিয়েতে মানে অনেকবারই পেতেছি, কিন্তু তারপরেও চাদরটা পুরনো হয়নি, চাদরটা খুব ভালো। তো নতুন নতুন চাদর পাতা হয় তোমাদের দাদাভাই আসলে, আর একটু নতুন নতুন জিনিস পছন্দ করে। বাবা, বড়মশাই এখন বানাচ্ছে হচ্ছে গুড়ের শরবত। ওটার সাথে আর কি আছে? শুধু গুড়?
আর কিচ্ছু না, শুধু গুড়।
চিনি দিতে এই সে দিতে হয় না? নুন নুন দেয় নাকি দেয় না?
যেটা দিচ্ছি সেটা খাও, আম খাও, আটি গোনার তো দরকার নেই।
বাবা, এ তো অরেঞ্জ জুসের মতো লাগছে। আজকে সকাল সকাল অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস নয়, এটা হচ্ছে গুড়ের শরবত। মানে একটু গন্ডগোল হচ্ছে শরীরে।
আমি ঘুম থেকে উঠে ভেবেছি তুমি গুড় আনতে গেছো, দেখি আর আসছো না।
গুড়ি তো আনতে গেছি।
আর ফোনের অ্যালার্মও বাজেনি। ঘুম থেকে উঠে দেখি 11টা বাজে। ওরে বাবা কি অবস্থা! না ভালো লাগছে খেতে।
ভালো লাগলেই ভালো, ভালো লাগাটা বড় কথা নয়, শরীরে ভালো লাগাটা
হ্যাঁ একদম ঠিক, যে প্রবলেমের জন্য খাচ্ছি সেই প্রবলেম যেন সেরে যায়, এটাই হচ্ছে আসল।
একদম তুরন্ত কাজ করবে।
তোমাদের দাদাভাই হচ্ছে ডাক্তার, তারপর মাঝে মাঝে
এরপরে দেখবে তোমার, এরপরে এটা খেলে এমন এনার্জি বুস্ট করবে, আমার সাথে খেলতে যেতে ইচ্ছে করবে মাঠে।
আবার অ্যাস্ট্রোলজার হয়ে যায়, মাঝে মাঝে আবার মানে সে আবার হরেক রকমের মানুষ, সেটা এক্সপ্লেন করে বলা যাবে না। এক একবার এক এক ধরনের মূর্তি ধারণ করে।
এটাকে বলা হয় এক্সপিরিয়েন্স, তজুরবা।
তুমিও খাও, হেলদি হও আমাদের সাথে সাথে।
আমি হেলদি,
তুমি হেলদি, এটা ঠিক। তোমার আগে আমি মনে হচ্ছে বুড়ো হয়ে যাব।
আমি হেলদি।
বুড়ো হয়ে গেছি আমি তোমার আগে।
তারপরে তোমাকে আমি হাত ধরে ধরে নিয়ে রাস্তায় চলবো।
তারপরে ভিডিও করবে, ভাইরাল হবে।
ইমাজিন করো তো, তুমি আমার আগে যদি তুমি বুড়ি হয়ে যাও, ভাবো আমি তোমাকে দোকানে নিয়ে যাচ্ছি, বাজারে নিয়ে যাচ্ছি, শপিং করতে যাচ্ছি, হাত ধরে ধরে ধরে, হাত ধরে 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 নিয়ে যাচ্ছি।
বাবা,
তারপরে ধরো সিঁড়ি দিয়ে যদি ব্যাংকে উঠতে হয়, কোনো ব্যাংকে ধরো তোমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি।
তারপরে আমার আগে পারি, আগে
নিচে আমরা বসে বসে ব্যালকনিতে চা খাবো, আর নিচ দিয়ে যদি কোনো কাপল যায় আমরা বলবো আমরাও এক সময় এরকম ছিলাম।
কাঁধেও আগে যেতে পারি,
না, কাঁধে তুমি আগে যাও, মেয়েরা কাঁধে আগে যায় না, ছেলেরা আগে যায়।
মেয়েরাই আগে যায়। আজকে রান্না করতে করতে প্রায় 1:15 বেজে গেছে ঘড়িতে। আজকে আমি করেছি আরশির আর আরশির বাবার ফেভারিট মাছ, সেটা হচ্ছে কাতলা মাছ। আরশি দিচ্ছে পুজো আজকে, আজকে না 6-7 দিন ধরে ও রোজই প্রায় পুজো দিচ্ছে। স্কুল থেকে এসে স্নান টান করে। আবার এখন আবার নতুন বায়না হয়েছে আরশির, যে রোজ মিষ্টি এনে দিতে হবে, মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেবে। আর আরশির বাবাও সেটা, হ্যাঁ
আর রোজ আলাদা আলাদা ওর পছন্দের মতো বলে, বাবা ঠাকুরই তো খাবে।
আরশির বাবা আবার গিয়ে সেটা রোজ রোজ নিয়ে আসছে। যাই হোক, আমি থাকলে তো সেটা সম্ভব হয়। রান্না হয়েছে দুপুরবেলা,
আমি শুধু মাছ খাবো,
আরশি শুধু মাছ খাবে।
ট্যাংরা মাছ খাবো।
পুঁই শাকের তরকারি। পুঁই শাকটা এমন পচা পচেছে, সেটাকে পাতা ফাতা আগের দিন ফেলে সব ডাস্টবিনে ফেলে দিয়ে এসেছি, আর শুধু ডাঁটাগুলোকে সবজি দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কালকের ছিল।
আমি ট্যাংরা মাছ খাবো,
আর এখানে হচ্ছে লাল শাক। আর এটা হচ্ছে আরশির আর আরশির বাবার ফেভারিট মাছ, গাদা গাদা মাছ, কাতলা মাছ।
কাতলা মাছ। আমার ট্যাংরা মাছ পছন্দ।
চলো না, আমরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু রেডি হয়েছি, কেনাকাটা করতে যাব। সবার ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, আমাদের সবেমাত্র কেনাকাটা চলছে।
পুজোর আগ পর্যন্ত আর বেরোবি না, এই নিয়ে দুদিন বেরোনো হয়ে গেল।
আজকেই লাস্ট, আর ঘুরতে যাওয়া হবে না, আজকেই লাস্ট ঘুরতে যাওয়া।
কালকে আমরা এমনিই যাব না, কালকে ইন্ডিয়ার খেলা।
কালকে আমরা এমনি যাবো না, কালকে ইন্ডিয়ার খেলা।
আচ্ছা কালকে ইন্ডিয়ার খেলা তো আমার কি, আমি ঘুরতে চলে যাবো, তুমি আর তোমার বাবা থাকবে।
আমরা খেলা দেখবো।
আমরা খেলা দেখবো।
চলো টাটা। এত শাড়ি দেখলে চোখ ধাঁধিয়ে যাওয়ারই কথা। এবছর কেনাকাটা তেমন ভাবে কিছু হয়নি, আজকেই এসেছি শাড়ি দেখতে। শাড়ি দেখতে এসে মোটামুটি আমার এই শাড়িটা সিল্ক নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এটা আমি সিল্কটা এখানে দেখছি না, ওইদিকে সিল্ক কাউন্টারে গিয়ে দেখতে হবে।
দাও
এখন এটা দেখে নি।
Semi silk, pure silk, semi silk. হ্যাঁ, সেমি সিল্ক।
পিওর সিল্কও রাখেন আপনারা?
এবার লক্ষ্য বছরে শাড়ি একবার দেওয়া হচ্ছে, এতগুলো শাড়ির নাম মনে রাখাটাই
বাবা
এদিকে আসো,
তো মুশকিল।
বাবা বাবা বাবা,
এই কাঁথা স্টিচ শাড়ি
ওই মনে করে করে কারণ ওই জায়গাটা রাখা
नहीं यहाँ पर
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই জায়গাগুলোতে সমস্ত এরকম
এটা সুন্দর,
দাও না।
মানে ইয়ে করা ছিল, তো এবারে একটু দেখছি সিস্টেমেটিক ভাবে সাজানো হয়েছে।
সুন্দর শাড়িটা,
দাও এর মধ্যে
আবার প্রাইস ট্যাগও আছে, দেখে নিতে পারবেন। এই যে প্রাইস ট্যাগ মোরলেস আছে সবটার মধ্যে।
দেখে নেবো, ভাল লাগে।
বাহ, তাহলে ভালোই হয়েছে। তাহলে আর দোকানে মানে যারা হেল্পিং হ্যান্ড ওনাকে
এই শাড়িটা সুন্দর।
বাবা
প্রয়োজন হবে না, মানে আমি নিজে প্রায় আগে যখন প্রাইসটা জিজ্ঞেস করতাম কত দাম কত দাম, এবার এটা দেখো।
কি হলো মা? ভালো এই শাড়িটা,
একবার দেখে নিন কি কি আছে।
ভাল লাগবে। কেন ভাল লাগবে না? গিন্নি গিন্নি লাগবে।
ইউ, এটা নয়, তোমাকে এটা পুরোই মানাবে খুব। দেখো তোমাকে পুরো এই তোমার এই জিনিস,
দাগ আছে কিন্তু ওটা একটা, দেখো তোমার হাতের এখানে, এই যে। কিন্তু দেখো অন্য যদি থাকে, এটা ভালো, শাড়িটা ভালো।
প্রাইসটা কি সব দেওয়া আছে এগুলোর মধ্যে?
আমি কোনটা বুঝতেই পারছি না যে
ওটা ওটা লাট করো না, রেখে দাও।
কোন বাস্কেটটা নেবো। এটা আমার ফেভারিট। এর মধ্যে मी जो पसंद है वो यहाँ पर दे दो ना।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও একটু দেখি।
বাবা এটা সুন্দর দেখো তো।
না বকবে কিন্তু।
এই না কালকে বললে আমার চয়েস ভালো।
হ্যাঁ চয়েস ভালো, কালকে চয়েস, কালকে ভালো ভালো চয়েস করেছিলে, আজকে চয়েস, আজকে তুমি মোটেও ভালো চয়েস চুজ করছো না।
বাবা
লাট করো না।
मम्मी देख लो ये पसंद है वो সুন্দর।
একই আছে, একই আছে।
এটাও ভালো, এটাও ভালো।
এই দিকটা প্লেন আছে,
সাদাটা অসাধারণ ছিল,
সাদাটা ভালো লাগছে, কিন্তু সাদাটা
সাদাটা আনম্যাচেবল।
এই নাও দিদি, ও দে দে দাদা।
সাধারণত কাজ সবসময় বেশি করি।
এই শাড়িটা কেমন?
এটা চাদর।
চাদর এটা?
প্রিন্টটা আমি তো চাদর ভেবেছি। প্রিন্টটা দেখাও, ফ্রন্টটা দেখাও, ফ্রন্টটা দেখাও।
শাড়ি শাড়ি
আমি তো চাদর ভেবেছি। দেখো এই যে, হ্যাঁ ধরো এইভাবে, হ্যাঁ দেখাও। এটা চাদরের প্রিন্ট। হ্যাঁ সুন্দর, বাহ বিউটিফুল।
সিল্ক।
সিল্ক ফিল্ক বুঝি না আমি, আমি কালারে যাই। আসি আসি আরশিকে দেখো। তোমাদের দিদিভাই শাড়ি দেখলে পাগল হয়ে যায়।
এই শাড়িটা কেমন বলো?
এটা সুন্দর, মানাবে না তোমাকে এটা। এই কালারটা তোমার জন্য না, তোমার জন্য ব্ল্যাক, তোমার জন্য সি গ্রিন, তোমার জন্য ভায়োলেট। হ্যাঁ এই কালারটা তোমাকে মানাবে। তোমার জন্য হোয়াইট, তোমার জন্য রেড ইয়েলো কম্বিনেশনটা, হ্যাঁ এটা তোমাকে মানাবে।
এটাতে জরি পড়ছে।
এই শাড়িটা না ভারী না, মোটা না,
মোটা না, সিল্ক অর্গানজা টাইপের।
ওটা ওটা আবার লাল রয়েছে।
লাল কোথায়? খয়েরি।
ওটাই ওটাই, এটা সুন্দর,
তোমাদের একশো
খুব সুন্দর।
তাহলে এটা
এটা বার করো, এটা অসাধারণ, এটা দারুণ লাগবে তোমাকে।
হ্যাঁ
ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ
এটার সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন জাস্ট অ্যামেজিং, দারুণ লাগবে তোমাকে পরলে, দারুণ লাগবে।
তোমার
ফটো তুলো দেখি কেমন লাগে।
B+।
লাল দাগ আছে শাড়িগুলোতে, দাগ দাগ।
কোথায় লাল দাগ?
মানে মেয়েরা আমরা
সে দাগ, দাগ তো এখানেও আছে।
এই যে
চেঞ্জ করে দেবে, দেখে নেবে, চেঞ্জ করে নেবে। তোমাকে এটাই নিতে হবে। তুমি এইরকম
তুমি ম্যানেজারকে অপমান করলে ঠিক করলে না।
অসাধারণ লাগছে তোমাকে, সত্যি ভালো লাগবে।
সবই তো।
এখানে একটা দিদি কিন্তু
ভালো লাগলো? ভালো লাগছে না?
ওনার বয়স্কদের ভাল লাগবে। ফটো।
ক্যামেরায় কেমন লাগছে? চলো কেনাকাটা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। বাড়ি নয়, একবারে দিয়েই যাব। ঠাকুমার শাড়িটা কেনা বাকি ছিল, ঠাকুমাকে তো প্রত্যেক বছরই দেওয়া হয়। এই বছর শুধু আমার মায়ের জন্য শাড়ি কেনা হয়নি। আগের বছর শাড়ি যেহেতু পরতে পারে না, মাকে কুর্তি কিনে দিয়েছিলাম। আরশি এখন খাচ্ছে মোমো আর স্যুপ খাচ্ছে আরশির বাবা,
বাবা বল,
সাথে আবার খেলা।
দাদা একটা জলের বোতল দেবেন ছোট।
এখন হচ্ছে খিদে পেয়ে গেছে আরশির বাবার আর আরশি। ঢোকে একটা পুরো ঢুকে নেবে এখন। আরশি খাচ্ছে মোমো, আমরা দুজন হচ্ছে রোল, আর স্যুপ খাওয়া হচ্ছে আরশির স্যুপটা। স্যুপটা হেভি হচ্ছে।
সত্যি তুই তো হেভি হয়েছে।
খাবে
তাও গরম নেই তো?
না?